আপনারা দেখেছেন কিছুদিন আগে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে কিভাবে ঝাঁপিয়ে পড়েছে সর্বস্তরের মানুষ, ছোট্ট ছোট্ট শিশুরাও বাদ পড়েনি সেখানে। ছোট্ট আনাস বাবা মাকে না বলে একটি চিঠি লিখে বাসা থেকে চলে যায় স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনে, এবং আনাস ফেরেনি বাসায়, কিন্তু স্বৈরাচার হাসিনার পতন হয়েছে ঠিকই। সেই স্বৈরাচার হাসিনার পতনের পর সূর্য উঠেছে, আনাস সেই সূর্য দেখেনি। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আনাসের বাবা শাহরিয়ার খান পলাশ। তিনি আজ আমাদের পড়ে শোনাবেন আনাসের সেই ছোট্ট লেখা চিঠিটি। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আনাসের বাবা শাহরিয়ার খান পলাশকে।
এই হ্যাঁ, ইয়ে কই, ভলেন্টিয়ার কই? এই ভলেন্টিয়ার কই? ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে, ওখানে যাও।
সম্বোধন করে শুধু চিঠিটা পড়ে শোনাই দেবেন, কেমন? দ্রুত দ্রুত, সময় বেশি নেই।
এক দুজন আসে এরকম গ্যাঞ্জাম পাকানোর জন্য।
আসসালামু আলাইকুম।
জোরে বলবেন, জোরে বলবেন।
আমি শাহরিয়া খান পলাশ, বীর শহীদ শাহরিয়া খান আনাসের বাবা। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য আমার হাতে যে চিঠিটা, এই চিঠিটা এটা একটা কপি। তো এই চিঠিটা লিখে আন্দোলনে যোগ দেয়। মা, আমি মিছিলে যাচ্ছি, আমি আর নিজেকে আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে সংগ্রামে নেমে যুদ্ধ করে যাচ্ছে, অকাতরে নিজের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর 7 বছরের ল্যাংড়া বাচ্চা যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় না করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে বীরের মতো গুলি খেয়ে মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃতিক মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হইও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। এটাই ছিল আনাসের শেষ চিঠি।
তো আমি এতটুকুই বলবো, এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, এই রক্তের সাথে আপনারা কেউ বেইমানি করবেন না। এই যে ছোট বাচ্চাগুলো ঘর থেকে বের হয়েছে যেই উদ্দেশ্য করে নতুন বাংলাদেশ এনে দিয়েছে আপনাদের, আপনারা সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজান। এটাই আমাদের শহীদ পরিবারের সবার কাম্য। আসসালামু আলাইকুম।